এখন আমরা হরে কৃষ্ণ সংকীর্তন সমাচার থেকে পয়লা হৃষিকেশ একটা নিউজ পড়ব। নিউজের হেডলাইন, ইসকন ত্রিবান্দ্রম হাজার হাজার কেরালা পীড়িতদের প্রসাদ বিতরণ করল। ভয়ঙ্কর ধ্বংসাত্মক ভূমি ধস এবং অবিরাম বর্ষণে ভারতবর্ষের কেরালা রাজ্যে শত অধিক মানুষের প্রাণহানি হয়েছে। কেরালাতে প্রবল ভূমিধস আর প্রবল বর্ষণ এবং হাজার হাজার মানুষ গৃহহীন হয়ে গিয়েছে। ইসকন ত্রিবান্দ্রম অত্যন্ত তৎপরতার সঙ্গে দুর্গতদের কাছে প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী এবং প্রসাদের প্যাকেট পৌঁছে দিয়েছে। 7ই আগস্ট 2024 ইসকন ত্রিবান্দ্রমের পক্ষ থেকে জগৎ সখী দাস বলেন, আপনারা সকলেই ওয়েনাডের মানে কেরালার ভারতবর্ষর বিভীষিকাময় অবস্থার কথা জানেন। প্রায় 4000 গৃহ ভেসে গিয়েছে এবং 10,000-এরও বেশি মানুষ গৃহহীন হয়ে গেছে। বহু মানুষ স্কুল, শিবির এবং আশেপাশের এলাকাতে আশ্রয় নিয়েছে কেরালাতে। যেহেতু ইসকন সর্বদাই পীড়িতদের সহায়তাতে অত্যন্ত যত্নশীল, তাই আমরা ওয়েনাড বিপর্যয়ে দ্রুত তাদের সাহায্যের জন্য ঝাঁপিয়ে পড়েছি। বিগত কয়েকদিনে অত্যন্ত প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী যথা গামবুট, খাদ্যশস্য, প্যাকেটজাত খাদ্য এবং প্রসাদম মূল ভোজন হিসাবে হাজার হাজার মানুষের নিকট পৌঁছে দিচ্ছি। 20 জনেরও বেশি স্বেচ্ছাসেবক দিন রাত্রি এক করে দুর্গতদের সেবা করে চলেছেন। আমরা এই সেবা অক্ষুণ্ণ রাখতে আপনাদের সাহায্য প্রার্থনা করছি। আমাদের মূল উদ্দেশ্য সকলকে ভগবানের প্রসাদ ভোজন করানো, যাতে সবার হৃদয় শুদ্ধ হয় এবং এই বিপর্যয়ের মোকাবিলা করার শক্তি লাভ করতে পারে। আমাদের স্বনির্বন্ধ অনুরোধ, সকলে আসুন, আমাদের সাহায্য করুন, যাতে আমরা এই মহৎ কার্য নিরবিচ্ছিন্নভাবে চালিয়ে যেতে পারি। এটা হচ্ছে হরে কৃষ্ণ সংকীর্তন সমাচার, পয়লা হৃষিকেশ, 47তম বর্ষ 13তম সংখ্যাতে বেরিয়েছে যে নিউজ, সেটা আমরা অধ্যয়ন করলাম।